আমার আয়রনটাও ভালো থাকবে, জিনিসটাও খুব ভালো থাকবে। কি হলো তো কাজের জিনিস, এত মোটার ভারী জিনিসকে খুব অল্প জায়গায় নিয়ে যেতে পারবে সুন্দর করে।
আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা জিনিস শেয়ার করব যেটা আমাদের সব সময় কাজে লাগে, ভীষণ একটা প্রয়োজনীয় জিনিস যেটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রয়োজনীয় জিনিস, আর এখন তো শীতের সময়, এখন আরও বেশি করে এগুলো কাজে লাগবে। শীতের সময় এখন আমরা প্রচুর জায়গায় ঘুরতে যাব, কিন্তু এই শীতের জন্য আমাদের অনেক কিছু ক্যারি করতে হবে, তো জায়গাটাও বেশি লাগবে। তো সেই জন্য তোমাদের এমন কিছু জিনিস শিখিয়ে দেবো যাতে জায়গাটা কম লাগবে আর খুব ইজিলি সেগুলো নিয়ে আমরা যেতে পারবো। তো চলো আজ কিছু তিনটে জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তো আশা করি তোমাদের সবার ভীষণ কাজে লাগবে, তোমরা ভীষণ উপকৃত হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও আর লাইক কমেন্ট তো করবেই।
চলো প্রথমে এমন একটা জ্যাকেট নিয়ে নিয়েছি। দেখো জ্যাকেটটা আমার কতটা মোটা আর কতটা হেভি। এমনি যদি ভাঁজ করে নিতে চাই আমার অনেকটা জায়গা লেগে যাবে। তো এটাকে এমনভাবে আমি ভাঁজ করব যাতে জায়গাটা অল্প লাগে, আমার অল্প জায়গার মধ্যে এটা যেন আমি ক্যারি করে নিতে পারি। তো চলো সেইভাবে একটু ভাঁজ করা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে জ্যাকেটটাকে এমন করে নেব, এমন করে নিচে পাতিয়ে নেব জ্যাকেটটাকে। নিশ্চয়ই বুঝতে পারছো, প্রথমে জ্যাকেটটাকে এমন করে পাতিয়ে নেব। আর জ্যাকেটের মাঝ বরাবর এটাকে আমি দেখো মাঝ বরাবর এটাকে আমি উল্টো করে ভাঁজ করে নেব। ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এইভাবেই তোমরা করবে, ঠিক এরকম হবে। এবার দেখো আমি যে ভাঁজটা করলাম তার মধ্যে একদিকের হাতাটা এই ভাঁজটার মধ্যে ঢুকিয়ে দেব। ঠিক এইভাবে সুন্দর করে একদিকের হাতাটা ওই ভাঁজটার মধ্যে ঢুকিয়ে দিলাম, আর একদিকের হাতাটাও এই ভাঁজটার মধ্যে সুন্দর করে দেখো ঢুকিয়ে দিলাম। এবার আমাদের করতে হবে উপরে যে টুপিটা আছে দেখছো, এটাকে গলা বরাবর ভাঁজ করে নেবো, মানে টুপিটা আমাদের ঠিক করে ভাঁজ করে নিতে হবে। এবার যে বাকি অংশটা আছে সেটাকে পুরোটা ফোল্ড করে পুরোটা ভাঁজ করে ওই যে যে একটা পকেট মতো হয়েছে ওইটার মধ্যে পুরোটা ভাঁজ করে দিয়ে ঢুকিয়ে দিতে হবে। দেখো কত সুন্দরভাবে এটাকে ঢুকিয়ে দিয়েছি আমি, এইভাবেই তোমরা করবে। আর দেখো একটা ব্যাগের মতন তৈরি হয়ে গেল। আর জায়গাটাও কিন্তু খুব অল্প লাগবে। এইভাবে যদি তোমরা জ্যাকেটগুলো ভাঁজ করো তো জায়গাটা অল্প লাগবে, অনেক জায়গা বাঁচবে আর সুন্দরভাবেও কিন্তু এটা ভালো থাকবে। কেমন লাগলো এইটা অবশ্যই জানিও। এরপরে চলো দ্বিতীয়টা দেখি। দ্বিতীয়টা হলো এই যে একটা জিন্স প্যান্ট। দেখো আমি একটা প্যান্ট নিয়ে নিয়েছি, সুন্দর করে ভাঁজ করে দেখাবো কিভাবে ভাঁজ করলে আমাদের আয়রনটা ভালো থাকবে।
এবার এই প্যান্টটাকে
আমরা যে প্যান্টে আয়রন করে নেব সেটা যাতে খুব ভালো থাকে, তো সেইটা কিভাবে ভাঁজ করলে ভালো থাকবে চলো একবার দেখে নিই। এই প্যান্টটাকে এই দেখো এইভাবে আমরা ভাঁজ করে নিয়েছি, দুটো পা একসঙ্গে করে এইভাবে ভাঁজ করে নিয়েছি। এবার যে এটা নিচ সাইডটা দেখতে পাচ্ছ এটাকে এইভাবে ঠিক ভাঁজ করে নিতে হবে। এবার দেখো আরেকটা পা এটাকে এভাবে সরিয়ে দিতে হবে। আর এখানটা সুন্দর করে একটা ভাঁজ করে নিতে হবে যেন ভাঁজগুলো সুন্দর সুন্দর হয়। এবার বাকি যে কোমরের অংশটুকু এটুকু আবার ভাঁজ করে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। এবার যে পায়ের দিকে বাকি প্যান্টটুকু আছে সেটাকে এইভাবে ভাঁজ করে উপরে আরেকটা ভাঁজ এভাবে দিয়ে দিতে হবে। এবার দেখো এইভাবে দেওয়ার পরে আরেকটা যে পা আছে সেটাকে ঠিক উপর দিকটায় করে ভাঁজটা সুন্দর করে নিয়ে নিচের দিক থেকে এনে এইভাবে দেখো একটা পকেট মতো তৈরি হয়েছে। এবার এই পকেটের মধ্যে এটাকে ভরে দিতে হবে। ব্যাস রেডি আমাদের প্যান্ট ভাঁজ করা। এবার আয়রন কিচ্ছু হবে না, এটা প্যান্টটা খুব সুন্দরভাবে থাকবে, খুব ভালোভাবে থাকবে, এর আয়রন একদম নষ্ট হবে না। এবার চলো তিন নাম্বার যেটা আছে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে।
এবার দেখো নিয়ে নিয়েছি আমার মেয়ের একটা সোয়েটার গেঞ্জি মতো আছে, সেটা নিয়ে নিয়েছি। এটা আমি কি করে ভাঁজ করব চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি।
এটাকে ঠিক করে পাতিয়ে নিতে হবে।
এটাকে প্রথম
তো ছোট্ট একটু ভাঁজ করে দুই সাইডে ছোট একটু ভাঁজ করে দিতে হবে। হাতাগুলো এরকমই থাকবে, সোজা সোজা থাকবে। দেখো দুই সাইডে আমি ছোট ছোট ফোল্ড করে নিচ্ছি। এবার কি করব, এটাকে ভাঁজ করে আমি একদম নিচ সাইডটা পুরোটা ভাঁজ করে নেব। এবার দেখো দুই পাশে যে হাতাটা আছে এই হাতাটা একটু ঠিকঠাক করে এবার এক পাশে হাতাটা নিয়ে ঠিক এইভাবে উল্টো সাইডে ভাঁজ করে নেবো। আর এক হাতাটা নিয়ে এইভাবে দেখো উল্টো দিক থেকে এসে এই পাশে যে একটা পকেট মতো তৈরি হয়েছে তার মধ্যে ঢুকিয়ে দেবো। ব্যাস আমার রেডি হয়ে গেল। এটাও ভাঁজ করা, কত সুন্দরভাবে এগুলো ভাঁজ হচ্ছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর এইগুলো কিন্তু খুব কম জায়গার মধ্যে হবে আর জামা কাপড় আয়রন একদম নষ্ট হবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।